কারণ দেখি এমনিতে তো ঢাকনা দেখি না খোলাই দেখি আপনারা এই খোলা হাত ব্যবহার করেন মাস্ক ব্যবহার করেন না একটা অভিযোগও আসছে এই মাস্ক না দেয়াতে একটা অভিযোগ পর্যন্ত আসছে আপনাদের এগুলা মেয়াদ দিয়ে দেয় না স্টিকার একটা বের করুন তো এই তো স্টিকার মারা বুঝছেন এটার কোনো সমাধান আপনাদের সাথে করতে পারছি না কারণ আপনাদের আমরা পেয়েছি যে স্টিকার চেঞ্জ করেন আপনারা এই অবস্থা আমরা জরিমানাও করেছি এখন দেখেন এই জিনিসটা যদি আপনি স্টিকার দেন এটা উঠে আর একটা স্টিকার মেরে দিলেন কে এটারে নিষেধ করবে স্টিকার এটা খুব সিম্পল এই যে তো যখন আপনি দিবেন কাগজটা কাগজটার উল্টা পিঠে আপনি সিল দিয়ে মেয়াদে সিলটা দিয়েই বসান তো দেখেন এটা সহজে পরিবর্তন হয়ে যাচ্ছে আমরা বলেছি আপনাদেরকে হয় না ডেলিটা ডেলি যায়

এটা অন্তত আপনাদের মতো বড় প্রতিষ্ঠান যদি করতে না পারে তাহলে আমরা ছোট প্রতিষ্ঠান কিভাবে মানাবো বলেন সম্ভব এটা আপনাদেরকে আরো আগেও বলেছি আমরা এই স্টিকার চলবে না মোড় বলছে অমোসনীয় কালে দিয়ে অথবা খোদাই করে দিতে হবে কিন্তু আপনারা এইভাবে দিচ্ছেন বিশাল বড় ব্র্যান্ড বসে থাকবেন কিন্তু এই ধরনের তেলাপোকা পড়ে থাকবে এটা তো আসলে আপনার বেশ কয়েকটা ইস্যু আমি একটা একটা করে বলি প্রথমটাই হচ্ছে তেলাপোকা ভাসে তেলাপোকা ভাসে যে তেলাপোকাটা কিন্তু এই ভিতরের থেকেই হয়েছে কারণ আমরা প্রচুর পরিমাণ তেলাপোকার উপস্থিতি লক্ষ্য করেছি আর এরপর হচ্ছে খাবার নিচে প্রসেস করে মানে প্রসেসটা করা হচ্ছে এই ফ্লোরে এটা এটা একটা ইস্যু ট্রে দেয় নাই এরপরে আপনি আপনার আছে যেখানে সেখানে আমি দেখিয়েছি আর আপনি এই বক্স গুলো রেখেছেন আপনি করিডোরে এরপরে আপনার এখানে স্টিকার দিচ্ছেন আর এরপরে মিষ্টিতে তেলা পোকা এবং মিষ্টিতে আপনার পোকামাকড় পরে আছে এই জিনিসগুলো আছে আপনাকে একেবারে অল্প এই দেড় লক্ষ টাকা আমরা চাই একটা একটা ব্র্যান্ড একটা ব্র্যান্ডের মতো থাকুক কি আমরা কি প্রতিদিন আসতে পারবো আপনার প্রতিষ্ঠানে না না আসলে আপনার জন্য ভালো হবে না আসলে ভালো হবে আসছেন স্যার আমরা দেশ সতর্কতা অনেক কিছু আপনার থেকে এখন এই যে স্টাফদের অবহেলাগুলো